হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনছেন নি আপনারা? ওনার গর্ভে যে সন্তান, ওই সন্তানের নাম হলো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওনার কোনো বাপ নাই না? শুন, বাপ আসুননি? আর আমরা সমাজে যদি কোনো ব্যক্তি কয় বলে হ ঈসার মতন আমার ঘর হইছে, মা কথা বুঝছেন না? ঈসা আলাইহিস সালাম যখন বাচ্চারা আইছেন আমারও আইছে, এটা মানবানি? এটা আল্লাহর কুদরত। আর এখন কার এই কুদরত হবে? এখন চলবে আদতে, ফুলাইতে ফুরিয়াইতে গেলে বাপ লাগবা, নয়, বুঝলি? ঈসা আলাইহিস সালাম যখন ওনার পেটের মধ্যে ছিলেন, ওনার এলাকার লোক সকল বলতে লাগলো, আগো মরিয়ম, তোমাকে তো সম্মানী মহিলা মনে করতাম, খুব ভালো মহিলা মনে করতাম, আল্লাহ বলি মনে করতাম, এমন খামটা তুমি কেমনে করলাম? মরিয়ম আলাইহিস সালাম বুঝাইতে পারা না কিতা কইবা। লোক সকলে খাম গোটাই দিছ। উনি অসহ্য হইয়া টিটকারি সহ্য কইরা উনি পাহাড়ের জঙ্গলার মধ্যে গেলেন। যাই হোক, লম্বা ইতিহাস। সন্তান দুনিয়াতে আসলো, সন্তান নিয়ে যখন কওমের মধ্যে আসলেন, মনে করেন আপনাদের পশ্চিমবাগের মধ্যে আইসুন, এমনিতে চাচা এখন গো মরিয়ম ইগু ফুয়া পাইলে কইতিকা, অমুক চাচা এখন ইগু পাইলে কইতিকা, অমুক চাচা এখন ইগু পাইলে কইতিকা। এমনিতে মরিয়ম আলাইহিস সালাম বলেন, ইন্নী নাযারতু লির রহমান ফালান সাওমা ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। মরিয়ম আলাইহিস সালাতু সালাম বলেন, আমার এলাকার চাচাজিয়া, যুবক ভাইরা, বাবাজিরা, দাদা নানা যে বাজারা আছো, মা বোনেরা শুনে রাখো, এই যে সন্তান, আমি আজকে কোনো কথা বলবো না সন্তান সম্পর্কে, কারণ হইল আমি রহমানের নামে মান্নত করেছি রোজা রাখার, আমি রোজা মান্নত করেছি, রোজা রেখেছি, সুতরাং আজকে আমি আর কোনো কথা বলবো না। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এতে বোঝা যায় ওই সময় রোজা আছিল, কথা না হওয়া সপ্তাহ ঠিক, সপ্তাহ ঠিক। তখন আল্লাহ কিতা কইলা, ও মরিয়ম ইশারা দাও। ইশারা দিলা যা আমার না জিগাই হগুরে জিগাও। তারা কিতা কইলেন, কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়া, দুলনার শিশু বাচ্চা কেমনে জবাব দিবে? এমনিতে আল্লাহ জবান খুলে দিলেন। আল্লাহ ফারন কি না? আল্লাহ ফারন কি না? 90 বছর বেটার বাচ্চা দিতে পারেন কি না? পারেন না? আল্লাহ বলেন, এমনিতে আল্লাহ জবান, উনি বলেন قال عبد إني عبد الله آتاني الكتاب وجعلني জুড়ে বলেন সুবহানাল্লাহ। এমনিতেই ছোট শিশু বাচ্চা, দুলনার বাচ্চা, যেই বাচ্চা জিন্দিগিতে কোনোদিন কথা বলে না, আপনাদের এলাকার 1 মাস 2 মাসের বাচ্চা কোনোদিন কথা কয়নি, এমনিতে দেখা যায় ওনার জবান থেকে আওয়াজ আসতেছে, আমি হইলাম আল্লাহর গোলাম, আমাকে নবী বানাইয়া আমাকে এই আল্লাহ এই জমিনের মধ্যে প্রেরণ করেছেন তোমাদের জন্যে, এলাকাবাসীর জন্যে, এই জমিনের জন্যে, পৃথিবীর জন্যে আমাকে বরকত বানিয়ে পাঠিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।